মা কেন এত দামি জানে না সকলে, বলো দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে একটি ও মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, খুলে পিটে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে ক্ষুধার সটলে মা কেন, মাশাআল্লাহ, এই মায়ের পাগলরা বলো, বলে বলো মা কেন জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিসে খোলে, একটি হজের সওয়াব মিলে একটি মাকে একবার দেখিলে মা কেন জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের কুলে প্রসব ব্যথা বলে মা কেন এ জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মেয়েটা ডাক দিয়া কয়, ও এলাকার প্রতিবেশী, আমরা তোমার বোঝা হতে পারি, আমার বাবা তোমাদের বোঝা হতে পারে, কিন্তু আমার তো বাবা, আমি তো আমার বাবার চাইলেই জংলায় একা ফালাইতে পারি না। আমার শুধুমাত্র একটা দিন দুইটা দিন সময় দাও, আমার বাবার নিয়ে এমন জায়গায় চলে যাব যেই জায়গার মধ্যে গেলে কোনো মানুষ কান্নার আওয়াজ শুনবে না। বন্ধুরা রে আমার, ও কর্ণফুলীর বাবা, চট্টগ্রামের বাবারা, ইন the মিন টাইমে ওই মুহূর্তে ডাক দিয়া বলে আমার সময় দাও। এই কথা বইলা এক দুই দিনের সময় রেখা রাতের বেলা মেয়েটা উজু করলেন, উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়িরা ফজর পড়ে একটু চোখটা লাগছে, যেই মাত্র চোখটা লাগছে ওই মুহূর্তে মেয়েটা স্বপ্নে দেখতেছে কে যেন তার আয়েশা বলতেছে, মা তোর বাবার চোখের ভিতরে দুনিয়ার ওষুধ লাগালে কোনো কাজ হবে না, তোর বাবার চোখ যদি ভালো করতে চাস, যেই রাহমাতুল লিল আলামিনকে মারতে গিয়া তোর বাবার চোখ কানা হইছে, অন্ধ হয়েছে, ওই রাহমাতুল লিল আলামিনের কদম মুবারকের ধুলা মুবারক লাগাইয়া দে, দেখবে তোর বাবার চোখ দুইটা ভালো হয়ে গেছে। আর বড় করে কর না আল্লাহু আকবার। এ বন্ধু, ওই মুহূর্তে মেয়েটা ঘুম ভাঙ্গা গেছে আর মনে মনে ভাবতেছে আমার বাবা গেছে নবীরে মারার জন্যে, এখন যদি নবীর কাছে আমার বাবার ওষুধ চাই, কদম মুবারকের ধুলি মুবারক, আমার নবী তো কোনোদিন আমাকে দিবে না। নবী যদি শুনে তোমার বাবা আমার মারতে আসছে, আমি কি তোমার বাবার ওষুধ দিব নাকি, আমি দুলা মুবারক দিব না? আবার মেয়েটা মনে মনে কয়, কে বলছে দিব না, নিশ্চয়ই নবী আমি গেলে দিবেন, কারণ আমার নবী তো গজব নয়, আমার নবী তো রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা, ওয়াজটা বুঝতেছেন তো কোথা থেকে কোথায় আসে? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী তো রহমত, আমার নবী কেন দিবে না? আমার নবী তো ভালোবাসেন, আমার নবী তো বেদিনের সঙ্গেও ভালোবাসার সুরে কথা বলেন। আমি অবশ্যই যাব। যেই মাত্র নবীর কাছে, আল্লাহু আকবার শুরু হবে, যেই মাত্র নবীর কাছে যাইয়া দাঁড়াইছে গো, যাইয়া সালাতু সালামটা দিয়া কয়, নবী গো আমি আপনার পাগল নেই, আপনার কাছে বায়াত হয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার বাবা ছিল ইহুদি, কিন্তু আমার বাবা আপনার মাথার উপর দিয়া কেন চার যেন আকাশের মেঘমালা ছায়া দেয়, আমার বাবা সহ্য করতে পারে নাই। আপনি কত মুবারক পাথরে রাখলে এই পাথরটা কেন তুলার মতো নরম হয়ে যায়, আমার বাবা সহ্য করতে পারে নাই। আপনি রাস্তা দিয়া গেলে মেঘমালাগুলো আপনারা ছায়া দেয়, এই জন্য আমার বাবা সহ্য করতে পারে নাই। এই জন্য আপনি ঘুমন্ত অবস্থায়, আমার বাবা তো জানে না, আপনি ঘুমাইলেও দেখেন, সজাগ থাকলেও দেখেন।
আহ আরে বাবা, আমি তুমি ঘুমাইলে ওযু ভাঙ্গা যায়, নবী ঘুমাইলে ওযু ভাঙ্গে না। আমার নবী বলেন, তোমরা কি মনে করো তোমরা যে নামাজে দাঁড়াও আমি শুধু কেবলার দিকে তাকায় থাকি? না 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 না, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। ইন্নাল্লাহা সাওয়ালি আল্লাহর ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, আল্লাহ সব আমার কাছে এমন ছোট করে দিয়েছে, আমি সব দেখি। ফাওয়াল্লাহি মা ইউফালাইয়া খুশুকুম ওয়া রুকুকুম, আমি তোমাদের ভিতরে কি আছে বাইরে কি আছে এটাও আমি জানি, কিন্তু আমার বাপ তো বুঝে নাই। আপনারা যেই মাত্র তলোয়ার নিয়ে মারতে আসছে গো নবী, আমার আল্লাহ বরদাস্ত করে নাই। আমার আল্লাহ আমার বাবার দুইটা চোখের অন্ধ বানায়া দিছে। ইন the মিন টাইমে এমন কোন কবিরাজ নাই যেই কবিরাজের ঔষধ আমার বাবার চোখের মধ্যে লাগাই নাই। যতই চোখে লাগাই অন্ধত্ব আরো বাড়ে, যতই চোখে লাগাই ব্যথা দ্বিগুণ বাড়ে। আমি স্বপ্নে দেখেছি কে যেন আমার বলতেছে, আপনার কদম মুবারকের দুলা মুবারক আমার বাবার চোখের মধ্যে লাগাইলে আমার বাবার চোখ ভালো হয়ে যাবে। দিবেন নি গো নবী, দিবেন নি, দিবেন নি? আমার নবী তো রাহমাতুল লিল আলামিন। আমার নবীর পাথর মুবারক দিয়ে এত পাথর মারছে, এত পাথর নবীর মারছে। জিব্রাইল কইছে, নবী গো, তায়েফের জমিনের পাথরে আপনার রক্ত লেগে আছে, একটাবার অনুমতি দেন, উপরের পাথরটা দিয়া সব বেঈমানরে মাইরা ফেলায়। আমার নবী কয়, জিব্রাইল তুমি যদি মারো আমি কার কাছে দিনের দাওয়াত দিমু? আমি আমার আম্মারে লইয়া যখন তায়েফের মধ্যে গেছি, আব্বারে যায়া দেখি নবী যেই পাথরের মধ্যে হেলান দিয়া বসছিলেন। এক পাকিস্তানি আমার জিজ্ঞেস, চিনুনি এটা কি? আমি জিজ্ঞালাম কি তা পাকিস্তান তো আশিকে রাসূল তো, এরা সব জানে বেটা, এরা সব আশিকে রাসূল, দেখছেন না জাবালে নূর নিজের কাইটটা পাথর কাইটটা রাস্তা বানাইলেছে পাকিস্তানিরা। এ ডাক দিয়া বলে, এই রক্তটা কিসের রক্ত চিনেননি? আমি জিজ্ঞাসা করলাম কি? তখন সে আমার বলতেছে, যখন তায়েফের জমিনের তাগড়া তাগড়া যুবকের দল আমার নবীরে পাথর মারছে, আমার নবী ডাক দিয়ে কই, যুবকরা রে, আমি যুবক বড় ভালোবাসি, কিন্তু আমার যে তোমরা মারতেছো মক্কার কাউরে কইও না, আমি সবাই মক্কার সব জানে আমি এখানে খুব ভালো আছি, অনেক জ্বালা পোহায় আমি এই তায়েফে আইছি শান্তির লাগিয়া, তোমরা আমার এমন করে মাইরো না। এরপরে তায়েফের পাথর দিয়া নবীর এমন ভাবে রক্ত লাল লাল মুবারক বানাইছে।
আমার নবী একটা পাথরের মধ্যে হেলান দিয়া বসছে। ও বন্ধু, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম নবীর সামনে এসে দাঁড়াইছে। যে এই পাথরটার মধ্যে দাঁড়াইছে, এই পাথরটা আমি দেখাইছি। জিবরাইল যেখানে উযু করছে এই জায়গায় আমি দেখাইছি। নবী যেই পাথরের মধ্যে রক্ত মাখা শরীর মুবারক নিয়ে বসছে, ওই পাথরটা দেখে আসছি। অনেক মানুষে পাথরটারে ছবি তুলতেছে, কিন্তু আমি তো বাংলার পাগল, আমি তো পাগল পাগল হই। দেখছেন না সবার চলার আমার চলা আলাদা। আমি দেখলাম মোবাইল দেওয়ার ফেট ভরে না, পাকিস্তানিদের ফাওয়ের নিচ দিয়া ঢুকলাম, ঢুইকা যাইয়া পাথরটার মধ্যে যাইয়া নিজের জিহ্বা দিয়া চাটতে শুরু করলাম। আমি দেখলাম ওই পাথরের ভিতরে নবী রক্ত মুবারক এখনো লেগে আছে। আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধু, ওই পাথরের পাশে সুন্দর একটা মসজিদ আছে। এই মসজিদটা শিয়ারা পুরাইয়া ফেলছে, এখনো কাঠ গাছের গাছগুলো পুরা আছে। এই মসজিদের ভিতরে ঢোকার পরে দেখলাম একটা কোনা দিয়া ভিজা, সব দিক দিয়া শুকনা, একটা জায়গায় ভিজা। একজনে জিগাইলাম এটা ভিজা কি লেগা? এক পাকিস্তানি উত্তর দেয়, কয় এখানে রসুল পাথরের আঘাত মুবারক খাইয়া নিজের চক্ষু মুবারকের পানি ফালাইয়া ফালাইয়া এখানে উম্মতের জন্য কাঁদছিল। ওই যে দেড় হাজার বছর আগে কাঁদছে, পানি মুবারক যে ঝরছে, এখনো এই জায়গাটা ভিজা রে বাবা। সব মোবাইল দিয়ে ছবি তুলে, আর আমি পাওয়ার ফাঁক দিয়া যায় ধুলাবালির মধ্যে এমনি দইরা ওই নবীর চক্ষু মুবারকের পানি মুবারক হাতের মধ্যে লইয়া ভিজা জায়গাটা এমন ভাবে চেহারার মধ্যে মালিশ কইরা গলার মধ্যে মালিশ করে কইতাছি, নবী গো, আমি বাংলার জমিনে আপনার প্রেমের একটা ক্যানভাসার। এরপরে আমার মন ভরে না, বালুর মুবারকের মধ্যে আমার জিহ্বাটা লাগায় চাটতে শুরু করলাম, মুখের মধ্যে বালু ঢুকাইতে শুরু করলাম, ভিজা জায়গার পানি খাইতে শুরু করলাম। আল্লাহর কসম করে বলি, আমার চোখের মধ্যে অনেক ঘ্রাণ লাগছে, কিন্তু নবীর ওই চোখ মুবারকের পানি মুবারকের মতো এত ঘ্রাণ আমার কাছে। হ্যাঁ, পরে কি দিয়ে ওয়াজ বুঝাইতাম নবী কি জিনিস। আমার নাকের ভিতরে এমন একটা ঘ্রাণ লাগছে, এমন ঘ্রাণ আমার কাছে আর কিছু লাগে নাই। আমি কি দিয়ে নবী চিনাইতাম রে বাবা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা।
আ কিন্তু মদিনাওয়ালা এ যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। রাসূল তুমি শুনো গো, শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাক, ও গো না, তোমার লাগি হৃদয় আমার মন করে আনচান, তোমার লাগি জীবন আমার মন করে আনচান। মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার। এইসব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলো সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি না, ভুলিনি না, সব ভুলিব না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইসরাবে নামে ছিলে তুমি অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিবি নামে ছিলে তুমি অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার। নবীর ছোঁয়াই হলে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়াই না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে এ যুবকের দল, কি কি দিয়ে ওয়াজ বোঝাবো রে বাবা। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলে দিয়ে যাই, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে না। এই জন্য যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবো আমরা নবীর মহব্বত আমরা চাই কি চাই না?